জনাব তারেক ভাই এই সেই অধ্যক্ষ সেলিমিয়া তিনি যখন দেশ নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি শিক্ষকদের পক্ষে প্রথম দাবি করেছিলেন উৎসব দেশ মাতা বেগম খালেদা জিয়া তা দিয়েছিলেন তিনি দাবি করেছিলেন শিক্ষকদের অপসর ভাতা দেশ মাতা তা দিয়েছিলেন তিনি দাবি করেছিলেন কল্যাণ ট্রাস্ট তাও তিনি পেয়েছিলেন শিক্ষকদের দাবি এক একে পূরণ করা শুরু হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের থেকে উনিশশো সালে প্রথম তিনি শিক্ষকদেরকে শতকরা পঞ্চাশ শতাংশ বেতন দিয়ে শুরু করেন এবং সেই দিন থেকেই এই জাতির শিক্ষা যে শিক্ষার মেরুদণ্ড শেখা শুরু হয় তার এই ধারাবাহিকতায় বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে ব্যাপক অবদান রেখেছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি প্রাথমিক স্তরে খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি দিয়েছিলেন তিনি টাকার বিনিময়ে শিক্ষার কর্মসূচি দিয়েছিলেন তিনি উপবৃত্তি দিয়েছিলেন মেয়েদের তিনি উপবৃত্তি দিয়েছিলেন মাধ্যমিক স্তর পর্যন্ত তিনি সারা বাংলাদেশে শিক্ষার ব্যাপক সম্প্রসারণ করেছিলেন আজকে যে ভিসি ন্যাশনাল ইউনিভার্সিটির বক্তৃতা দিচ্ছে উনিশশো বিরানব্বই সালে ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাক্ট করে তিনি এই ন্যাশনাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছিলেন তিনি করেছিলেন ওপেন ইউনিভার্সিটি উনিশশো সালে আজকে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে তারও প্রতিষ্ঠা করেছিলেন দেশ বেগম খালেদা উনিশশো বিরানব্বই সালে শিক্ষার ব্যাপক উন্নয়ন তিনি করেছিলেন পরবর্তীতে বিগত সতেরোটি বছর আপনি দেখেছেন ওই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে নিয়ক্লিয়ার বোমা দিয়ে ধ্বংস করেনি ধ্বংস করেছে শিক্ষা দিয়ে এই শিক্ষাকে আপনার পুনরুদ্ধার করতে হবে আমি জানি আপনি শিক্ষাকে কতটুকু ভালোবাসেন আপনার পিতা যখন এদেশে গার্মেন্টস ব্যাসকে প্রতিষ্ঠিত করেছিল সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রবাসীদেরকে বিদেশে পাঠিয়ে এ দেশের আজকের রেভিডেন্ট যোদ্ধা দিয়ে এদেশের হৃদপিণ্ডকে চালিত রেখেছে সেই প্রবাসীদের জন্য সেই আগামী দিনে কর্মসংস্থানের জন্য আপনি আমাকে যখন আমি পিএইচডি করছিলাম তখন আপনি আমার উপাত্ত পরিবর্তন করে বলেছিলেন আত্মসামাজিক উন্নয়নে বাংলাদেশে কারিগরি শিক্ষার কি ভূমিকা হবে সেই বিষয়ে কাজ করতে হবে আমি জানি আপনি আগামী দিনে আগামী প্রধানমন্ত্রী আল্লাহর রহমত হওয়ার পর পরেই প্রথম বছরেই আপনি এক কোটি লোকের কর্মসংস্থান দেওয়ার চিন্তা করছেন সেই ব্যাপারে আপনি কাজ করছেন আমাদের দৃঢ় বিশ্বাস হয়েছে জানাব তারেক রহমান আমরা সকলেই আপনাকে চাই বিএনপি আপনাকে চাই আপনি আমাদের চান কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আজকের প্রেক্ষাপটে বাংলাদেশ আপনার মত নেতৃত্ব চায় বাংলাদেশ আপনার দিয়ে তাকিয়ে আছে আমি আমার প্রিয় শিক্ষকদের বলবো আপনাদের জাতীয়করণ আপনাদের ভাতাভাতি নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না আমি জানি তিনি ইংল্যান্ডে বসে উনার প্রথম পায়ে শিক্ষা আমি যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলাম তিনি কোন দায়িত্বে ছিলেন না তিনি প্রতিনিয়ত আমাদেরকে নির্দেশ দিতেন কিভাবে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করা যায় আড়ালে থেকে তিনি কাজ করেছেন আমরা জানি বিশ্বাস করি আল্লাহ রহমতে আগামী দিনে তিনি বাংলাদেশে ফিরে এসে প্রধানমন্ত্রী হবেন এবং সেই দিন ওনার একমাত্র বিষয় হবে শুধু শিক্ষা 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 তাই আমি অধ্যক্ষ সেলিম ভুইয়ার সাথে একই সুরে বলবো আপনার কাছে দাবি করার আমাদের কিছু নেই আপনি নিজেই জানেন আপনি নিজেই এটা নিয়ে প্রতিদিন অনুশীলন করছেন আপনি প্রতিদিন গবেষণা করছেন এই জাতিকে উন্নত বিশ্বের একটি জাতি বানাতে হলে এদেশের জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তরিত করতে হবে যেই এই মানব সম্পদ আল্লাহ দেওয়া নিয়ামত আপনি গতকালকে বলেছেন প্রায় বিশ কোটি জনগণ রয়েছে বাংলাদেশের তাদেরকে উন্নত বিশ্বের সাথে তুলনা করে শিক্ষায় শিক্ষিত করে আপনি আগামী দিনে জাতি গঠন করবেন এবং বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ করবেন সেই বাংলাদেশের স্বপ্ন আপনার রয়েছে আপনি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আর বেগম খালেদা জিয়ার রক্ত আপনার শিরায় উপশিরায় ধাবিত হচ্ছে অতএব আমরা জানি আপনি আপনার এই দায়িত্বটি আপনার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আপনি পালন করবেন আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করব আপনার সুস্বাস্থ্য থাকুক এবং আমাদের প্রিয় নেত্রী দেশ পাতা বেগম খালেদা জিয়া এই বাংলাদেশ সমৃদ্ধশালী বাংলাদেশ দেখে যাক এই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক বেগম জিয়া সুস্থ থাকুক তারেক রহমান আবার আমাদের দায়িত্ব নিয়ে এই বাংলাদেশ গড়ে তোলুক ধন্যবাদ সালাম আলাইকুম